আমি 2022 সালে STGT qualified candidate. Sir, CM স্যারের কাছে আমার রিকোয়েস্ট থাকবো, যারা 2022 সালের STGT qualified আছে, অল কোয়ালিফাইড আছে, ওদের সবাইকে একসাথে নেওয়া হোক। কারণ আমাদের 2022-তে এক্সাম দিয়েছিলাম, এখন 3 years running, already 3 years running. আর আমাদের মধ্যে অনেকেই আছে যারা ওভারেজ হয়ে গেছে বা ওভারেজ হবে। তো স্যারের কাছে রিকোয়েস্ট, স্যার, আমাদের বিষয়টা একটু তাড়াতাড়ি দেখুন, দেখে আমাদের সমস্যার সমাধান করুন। কারণ আমরা অনেক লোন টোন নিয়ে, অনেকেই আছে লোন নিয়ে, তারপর লোনের টাকা এখন বাড়ছে আমাদের। লোন নিয়ে আমরা বিএড করেছি, অনেকেই আছে, গরিব ঘরের সন্তানও আছে, হ্যাঁ। তার জন্য স্যারের কাছে রিকোয়েস্ট, সিএম স্যারের কাছে রিকোয়েস্ট যে আমাদের বিষয়টা আপনি তাড়াতাড়ি দেখুন। আর স্কুলে, বিভিন্ন বিদ্যালয়ে ক্লাস 9 10-এর মাধ্যমিক স্তরে টিচারের অভাব আছে, এটা সবারই জানা ত্রিপুরাবাসীদের। তার জন্য স্যারের কাছে, সিএম স্যারের কাছে রিকোয়েস্ট, আপনি সমস্যাটা সমাধান করুন আর আমাদের অতি সত্বর নিয়োগ করুন। নমস্কার।
আচ্ছা, আপনাদের বিষয়টা তো কোর্টের ইয়েতে রয়েছে, এটা কি?
হাইকোর্ট থেকে তো রায় দিয়ে দিয়েছে, এখন সুপ্রিম কোর্টে আছে। এখন তো কোর্টের সাথে এসটিজিটির এটা বিষয়টা কোনো রিলেটেড নেই। এখন ইচ্ছে করলে সরকার নিতে পারে, চাইলে অনেক কিছু করতে পারে সরকার। যেহেতু 2021-এর যারা আছে TET qualified, হ্যাঁ, আর বাকিরা যারা ছিল একসাথে যদি 2022-এ ওদেরকে নিয়োগ করতে পারে, তাহলে আমাদের কেন পারবে না? কারণ TET মানে তো এটা না যে সবাইকে চাকরি দিতে হবে। TET মানে হলো যে ডিগ্রিধারী, সার্টিফিকেট ডিগ্রিধারী, টিচার হওয়ার এলিজিবিলিটি টেস্ট ওরা পাশ করেছে, তার মানে তো এটা না যে চাকরি। ওদেরকে যেহেতু সবাইকে অল নিতে পারে, তাহলে আমাদের তো সেরকম না, আমাদের সংখ্যাটা তো কম।